Hello friends, very very good evening. আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। কেন বলো তো? শপিংয়ে এসেছি। শপিংয়ে আসলে দেখবে আমাদের সব থেকে বেশি ভালো লাগে, তাই না? আমার তো দারুণ লাগে। আর আজকে কোথায় শপিংয়ে এসেছি? বাজার কলকাতা, তাও আবার আমাদের বসিরহাটে নয়, আজকে গিয়েছি হাসনাবাদে। গিয়েই দেখা হয়ে গেছে অভি আর তার নতুন বউয়ের সাথে। আমি তো প্রথমে খেয়ালই করিনি, তারপর দেখলাম পেছন থেকে কেউ একজন ডাকছে। ওদের এখানেই বাড়ি, ওরা বলছিল ওদের বাড়িতে যেতে, আমি বললাম পরে যাব, সোনুদুষ্টুকে নিয়ে তারপর যাব। তো দেখো প্রথমেই চলে গেছি আমার মেয়ের জন্য কালেকশান দেখতে। আর এই দেখো আমার পাশে আছে, ও হচ্ছে আমার দেওর। ওর জন্যই আমরা হাসনাবাদে গিয়েছি। আসলে চেনাশুনো কেউ থাকলে মলের মধ্যে সে খুঁজে খুঁজে একদম ঠিকঠাক জিনিস এবং সুন্দর সুন্দর জিনিসগুলো কাছে এগিয়ে দেয়, এতে খুব সুবিধা হয় কেনাকাটা করতে। তা না হলে সারা মলের মধ্যে থেকে না খুঁজে খুঁজে বের করে জিনিস চুজ করতে খুব প্রবলেম হয়। আর ও মোটামুটি আমাদের পছন্দটা জানে বলে সেরকম খুঁজে খুঁজে এনে দিচ্ছিল, সাইজটাও জানে, তো খুব ভালো হয়। ও হচ্ছে আমার ছোট পিসির ছোট ছেলে। আর এখন আমি সোনুর জন্য নানা রকম ড্রেস দেখছি। তো আজকে যে ড্রেসগুলো আমি নিয়েছিলাম তার থেকে দুটো টপ পরের দিন আবার চেঞ্জ করেছি বসিরহাটের বাজার কলকাতা থেকে। দেখেছো কত সুবিধা, কিনছি হাসনাবাদ থেকে, চেঞ্জ করছি বসিরহাটে। আসলে কি হয়, অনেক ড্রেস হয়তো দেখে ভালো লাগে কিন্তু পরার পরে আর ভালো লাগে না। তো সেরকমই হয়েছিল, ওর জন্য দুটো টপ নিয়েছিলাম, সেগুলো আবার চেঞ্জও করতে হয়েছিল। আগেরবারে সবসময় ওকে সঙ্গে করে নিয়ে গিয়েই আমি কেনাকাটা করেছিলাম, আর এবারে সবে এক্সাম শেষ হয়েছে, ও চলে গেছে দিদুনের বাড়িতে, তো ওই জন্য আমি আর পম দুজনেই বেরিয়েছি, ওর জন্য কেনাকাটা করছি। আর এখন এই ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাকে এত টানে, আমি কি বলবো। তো চলে গেলাম সুন্দর সুন্দর ফুলঝুরি ফুলঝুরি দুটো ড্রেস দেখতে, দুটোই আমার খুব ভালো লাগলো। আর এই ড্রেসটা দেখো কি মিষ্টি, কি কিউট, একদম যেন একটা রঙিন পাখি, তাই না? ডানা মেলে উড়ে যাবে, এত সুন্দর এই ড্রেসগুলো। তো আমি মলে গেলে একটু এই ড্রেসগুলো অবশ্যই দেখি। এখন চলে যাচ্ছি ওপরে, পমের জন্য কিছু দেখব। আমি আগের বার এসেছিলাম, আমার নিজের জন্য কিছু কেনাকাটা করেছিলাম। আজকে ফার্স্ট টাইম পম এসেছে, ওর খুবই ভালো লেগেছে, কারণ হাসনাবাদের এই বাজার কলকাতাটা অনেকটা জায়গা জুড়ে, বসিরহাটের তুলনায় অনেকটা বড়। একদম নিচের তলায় মেয়েদের, মাঝখানে বাচ্চাদের জন্য, আর একদম ওপরে ছেলেদের জন্য। বেশ ছড়িয়ে ছিটিয়ে জামাকাপড়গুলো রাখা। তো পম কিছু পছন্দসই জামাকাপড় নিয়ে নিল, আর গোবিন্দ ওকে হেল্প করছিল কিছু দেখার জন্য। পম ট্রায়াল রুমে এক এক করে ট্রায়াল দিচ্ছিল। আর যেহেতু আমরা বেশ অনেকটা রাত্রিরে এসেছিলাম, তো ওই জন্য ফাঁকাও ছিল, হালকা হালকা ভিড় ছিল। মানে বসিরহাটে যেমন কি হয়, যখনই যাই এত ভিড় এত ভিড়, ট্রায়াল রুমের সামনেও আমাকে দশ মিনিট ওয়েট করতে হতো। কিন্তু এখানে অনেকটাই ফাঁকা, অনেক সময় নিয়ে সুন্দর করে দেখলো। আর এখানে অনেকগুলো ফুল শার্ট দেখছিল, কিন্তু যেহেতু কিন্তু এগুলো ফর্মাল শার্ট ছিল না, আর ও যেহেতু শার্ট মানেই অফিস পরে যাওয়ার জন্য নেয়, তো সেজন্য আর এগুলো নেইনি। আর এবছর ট্রেন্ডিংয়ে ছিল সবই কর্ডের উপরে। ও প্যান্টও ট্রায়াল করলো, কিছু শার্টও ট্রায়াল করলো, কিন্তু শেষমেশ এগুলো আর নেইনি, অন্যগুলো নিল। কিন্তু যথেষ্ট ভালো ভালো কালেকশান ছিল। আর যেহেতু গোবিন্দ হেল্প করছিল বলে আমাদের কেনাকাটাটা আরও অনেক বেশি স্মুথ হয়েছে। তো অনেকগুলো ড্রেসইও পরপর পরে দেখলো। তারপরে আমরা চলে আসলাম সোনুদুষ্টুর টিচারের জন্য কিছু টি শার্ট দেখতে। তো এখান থেকে পমও নিজের জন্য একটা টি শার্ট নিয়ে নিল। মোটামুটি আজকে আমরা অনেকটাই কেনাকাটা করে নিলাম, বেশ রাত হয়েছে, এবার বাড়ি ফিরবো। তো কেমন লাগলো তোমাদের আজকের আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে অনেক অনেক মূল্যবান। পম অনেকবার গোবিন্দকে রিকোয়েস্ট করলো যে চল কিছু খাবি, কিন্তু গোবিন্দ বললো যে না দাদা আজকে ডিউ থাক, পরে একদিন খাবো। তো নিচে গিয়ে আমরা বিল করে নিলাম। এখন দেখো বাড়ি ফেরার পালা, তার আগে নিচে আমি একটু ঘুরে দেখে নিচ্ছি। এখানে বেশ ভালোই কালেকশান আছে, টপের, শার্টের, কুর্তির বেশ সুন্দর সুন্দর কালেকশান আছে। তো আজকে আর আমি নিজের জন্য কিছু নেইনি, সবার জন্য কেনাকাটা করলাম। কেনাকাটার উপরে গিফটের ব্যবস্থাও রাখা আছে, যে যেমন কেনাকাটা করবে তার জন্য তেমন পরিমাণ গিফট আছে। তো চলো এবার বাড়ি ফেরার পালা। বাইরেটা দেখেই কিন্তু মনে হচ্ছে একটা উৎসব উৎসব ব্যাপার আছে। তো চলো আজকের মতো বিদায়, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।
Tata, good bye.
তো দেখো এখানে অজন্তা আছে, শিকারা রেস্টুরেন্ট আছে, এই জায়গাটা একদম জমজমাট।